3 ইঞ্চি বাই 12 ইঞ্চি, সম্পূর্ণ এসএস এর আখ মাড়াই মেশিন। এই মেশিনটির ওজন সর্বনিম্ন 63 কেজি পেয়ে যাবেন। আপনারা চাইলে কুরিয়ারে ওজন করে দেখে শুনে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি হেভি কোয়ালিটির আখ মাড়াই মেশিন। কারণ এই যে আখের থেকে রসটি বের করেন, যার ফলে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন নন ব্র্যান্ডের মেশিন কিনে আপনারা কিন্তু প্রতারিত হচ্ছেন। এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের দেখাতে চলেছে। এই যে রোলারটি দেখতে পাচ্ছেন দুইটি, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই আপনারা এই আখ থেকে আখের রস মাড়াই করতে পারেন খুব সহজেই। কারণ এই রোলারটি সম্পূর্ণ এসএস, 3 ইঞ্চি মোটা এবং 12 ইঞ্চি লম্বা। 5 বছরের গ্যারান্টি সহ কোনোভাবেই জং ধরবে না। এই এসএস এর আখ মাড়াই মেশিনটা আপনার কেন সংগ্রহ করবেন? যারা অল্প টাকা ইনভেস্টে একটি ভালো মানে ব্যবসা করতে আসেন তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি সংগ্রহ করলে প্রতিদিন 2 থেকে 4 হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন এলাকা ভেদে। কারণ এক গ্লাস রস সারা বাংলাদেশে সর্বনিম্ন 20 টাকা এবং সর্বোচ্চ 50 টাকাতে বিক্রি হচ্ছে। আমরা এই আখমাড়াই মেশিন সহ দেশি বিদেশি সকল প্রকার কৃষি মেশিন মেশিনের পার্টস বিক্রি করে থাকি। আপনারা আমাদের পাশে দেখতে পাচ্ছেন ডিজিটাল আখ মাড়াই মেশিন। ডিজিটাল কারণ এটা কিন্তু সম্পূর্ণ চায়না। রসটা খুব পরিষ্কারভাবে আসার জন্য একটা ফিল্টার রয়েছে। এছাড়া এর সাথে এটি ম্যানুয়াল ভাবে কিন্তু চালাতে পারবেন হাত দিয়ে ঘুরিয়ে। এছাড়া আপনার কিন্তু পাখি ভ্যানে সেট করতে পারবেন এই মেশিনটি। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর যারা ভাবছেন সরাসরি আসবেন আমাদের লোকেশনে, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে ডেলিভারি পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই মেশিনগুলোর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।